ইলেকট্রিকের কাজ করতে গিয়ে দুই সন্তানের জননীকে নিয়ে উধাও হলেন ইলেকট্রনিক মিস্ত্রি। চট্টগ্রামের খুলশীতে ভয়ঙ্কর পারিবারিক বিশ্বাসঘাতকতা। স্বামীর ঘর, সন্তান আর সঞ্চিত স্বর্ণ ও টাকা ফেলে প্রেমিক ইলেকট্রিশিয়ানের সঙ্গে পালালেন স্ত্রী রাকিবা। দুই অবুঝ সন্তান রেখে গেলেন রাস্তায়। এখন নিখোঁজ, টাকার হদিস নেই, গহনারও নয়, এবং নেই সেই মা ও তার প্রেমিক। চট্টগ্রাম মহানগরীর খুলশী থানার কুসুমবাগ এলাকায় ঘটেছে এক বেদনাদায়ক প্রতারণা ও পারিবারিক বিশ্বাসঘাতকতার ঘটনা। ভুক্তভোগী এক প্রবাসী প্রত্যাশী যুবক, যার স্ত্রী রাকিবা আক্তার ও দুই সন্তান নিয়ে ছিল ছোট্ট একটি সংসার। সেই সংসারে ঘর নির্মাণের সময় বিদ্যুৎ লাইন বসাতে আসেন স্থানীয় ইলেকট্রিশিয়ান ইমামউদ্দিন। সেখান থেকেই শুরু হয় এক অশুভ সম্পর্ক। কথায় কথায়, মেসেজে ফিসফিসে গড়ে ওঠে প্রেমের ফাঁদ। ফাঁদে পড়েন রাকিবা নিজেই, তবে সবচেয়ে বড় শিকার হন তার স্বামী, তার সন্তান আর তার পুরো পরিবার। 27 এপ্রিল রাকিবা ঘর থেকে পালিয়ে যান, সঙ্গে করে নিয়ে যান স্বামীর বিদেশ যাওয়ার জন্যে সযত্নে জমিয়ে রাখা 4 লাখ টাকা এবং 5.5 ভরি স্বর্ণালংকার। এই গহনার মধ্যে ছিল কাবিনের 3 ভরি স্বর্ণ এবং সন্তান জন্মের সময় উপহারে পাওয়া আরও 2 ভরি, যার একটুকু তিনি রেখে যাননি সন্তানের জন্য, এমনকি স্বামীর পরিবারের জন্য নয়। পালিয়ে যাওয়ার পরের ঘটনা আরও নির্মম। স্বামী যখন খুলশী থানায় নিখোঁজ ডায়েরি করেন, তখন দুদিন পর অর্থাৎ 29 এপ্রিল রাকিবা ও ইমাম একটি গাড়ি করে দুই শিশুকে ফেলে রেখে যায় তাদের নানাবাড়ির পাশের সড়কে। অবুঝ শিশুরা তখন কাঁদছে মা, মা করে, চিৎকার করছে, কিন্তু সেই মা আর পেছনে ফিরে তাকাননি। স্থানীয়রা উদ্ধার করে শিশুদের তাদের বাবার কাছে ফিরিয়ে দেন, কিন্তু টাকা, স্বর্ণ, মা কিছুই আর ফিরে আসেনি। সেই থেকে এখনো নিখোঁজ রয়েছেন রাকিবা ও ইমাম। শুধু তাই নয়, জানা গেছে প্রতারক ইমামউদ্দিন নিজেও বিবাহিত এবং এক সন্তানের জনক। বাড়ি নোয়াখালীর কবিরহাট থানার দরার নদী গ্রামে। পিতার নাম মৃত রেজাউল করিম। এলাকাবাসী বলছেন, ইমাম একাধিক নারীর সঙ্গে প্রেমের ছলে প্রতারণা করতেন, পরিচয় দিতেন অবিবাহিত বলে। তবে এই ঘটনায় শুধু ইমাম নয়, রাকিবাও প্রতারণার দায় এড়াতে পারেন না, কারণ তার সম্মতিতেই তিনি ঘর ছাড়েন, সন্তান ফেলে যান, স্বামীর গচ্ছিত অর্থ ও গহনা আত্মসাৎ করেন এবং পলায়নের অংশীদার হন।
ফলে এই ঘটনায় প্রতারক দুইজন, ইমাম এবং রাকিবা উভয়ই। আর প্রকৃত ভুক্তভোগী সেই মানুষ যিনি তার পরিবারের স্বপ্ন নিয়ে দিনরাত শ্রম দিয়ে সঞ্চয় করেছিলেন। ভুক্তভোগী সেই বাবা যিনি হঠাৎ করে হয়ে পড়েন সন্তানদের একক অভিভাবক। ভুক্তভোগী সেই দুটি শিশু যারা এখনো জানে না কেন তাদের মা তাদের ছেড়ে চলে গেলেন। এমন ঘটনা প্রশ্ন তোলে সমাজের মূল্যবোধ, পারিবারিক বিশ্বাস আর সম্পর্কের ভিত্তি নিয়ে। সন্তান রেখে যাওয়া কি শুধুই নিষ্ঠুরতা, নাকি এটি অপরাধও? এক নারীর এই সিদ্ধান্তে তিনটি জীবন, স্বামী আর দুই সন্তানের জীবন রয়ে গেছে অনিশ্চয়তায়। পুলিশ বলছে, তদন্ত চলছে। ইমামের মোবাইল এবং সম্ভাব্য অবস্থান যাচাই করে দেখা হচ্ছে। স্বর্ণ ও টাকার কোনো হদিস মেলেনি এখনো, তবে আইনি প্রক্রিয়া চলমান রয়েছে। এই ঘটনা শুধু একটি প্রেমের পালিয়ে যাওয়া নয়, এটি একটি পরিকল্পিত প্রতারণা, একটি সংসার ধ্বংস করার ষড়যন্ত্র। এবং এটি আমাদের স্মরণ করিয়ে দেয়, বিশ্বাস ভঙ্গ কখনো শুধুই ব্যক্তিগত ক্ষতি নয়, এটি সমাজের রন্ধ্রে রন্ধ্রে জেগে থাকা নৈতিক স্খলনের চিহ্ন।
এই লোকটাকে কিভাবে চিনো তুমি? কারেন্টের কাজে কোথায় আসছিল? তোমাদের বাসায় কারেন্টের কাজে আসছিল? তারপর থেকে তুমি চিনো? তারপর থেকে তুমি চিনো? তো তোমাদের বাসার যে কাপড় ছিল, তারপরে তোমার স্বর্ণ ছিল, তোমার আম্মুর স্বর্ণ ছিল, এরপর তোমার আব্বুর যে টাকা ছিল, এগুলো কে নিয়ে গেছে?
আম্মু।
তুমি দেখছো নিতে? তোমার জিনিস, তারপর তোমার কাপড়গুলো এখন কোথায়?
ইমান আঙ্কেলের বাসায়।
ইমান আঙ্কেলের বাসায়। তুমি দেখছো?
হ্যাঁ, চলে যেতে দেখছি।
এটা কি রিক্সা ছিল না অটো রিক্সা ছিল?
রিক্সা ছিল।
রিক্সা কি অটো রিক্সা?
হ্যাঁ, বিভাগ রিক্সা আর কি।
এটা মুহূর্তের মধ্যে চলে গেছে।
হ্যাঁ, মুহূর্তের মধ্যে চলে গেছে।
তো বাচ্চাগুলো কি তখন কান্না করতেছিল রাস্তায়?
কান্না করতেছিল রাস্তায়, পিছে যে দৌড়তেছিল, কান্না করতেছিল।
ও, বাচ্চাগুলো পিছনে দৌড়াচ্ছিল?
হ্যাঁ, দৌড়াচ্ছে, যে আম্মু চলে যাচ্ছে, আম্মু চলে যাচ্ছে।
কিন্তু আম্মু দাঁড়ায় নাই?
না।
রমজানে 2-3 দিন তুই আফুর সাথে কার বাসাতে ছিলি?
ইমাম ভাইয়ের বাসায়।
আর তোরা?
আর আমরা আরেকটা বাসায় থাকছি, আরেকটা রুমে।
তো তোরে যে 2-3 দিন ধরে সবাই কইতাছে যে তুই কই আসিলি, কার বাসায় আসিলি, তুই কইলি না কেন এতদিন?
আফু আমারে বলছে, ওয়াদা দিতাম আমি কয়ের কাছে যেমন না বলতাম, আম্মু আব্বুর কাছে কয়ের কাছে যেমন না বলতাম, তার জন্য কয়ের কাছে বলি নাই ভয়ে।
News desk, Channel IR.
Afia, তোমার আম্মু যে তোমাদেরকে নিয়ে, তোমাকে মাদ্রাসার থেকে নিয়ে কার বাসাতে ছিল?
ইমান আঙ্কেলের বাসায়।
কার বাসায় ছিল?
ইমান আঙ্কেলের বাসায়।
তোমারে, তোমার ভাইয়ারে কোথায় আমাদের এখানে যে রাইখা গেছে, তোমাদেরকে গাড়িতে কে উঠাই দিছে?
ইমান আঙ্কেল।
কে?
ইমান আঙ্কেল।
তোমরা যে ওনার বাসায় থাকছিলা, উনি কি রাত্রে ছিল তোমাদের সাথে? তোমার আম্মুর সাথে শুয়ে ছিল?
হ্যাঁ।
শুয়ে ছিল? তুমি দেখছো?
হুম।
তুমি ওই লোকটারে চিনো?
হুম।
উনির নাম কি?
ইমান।
উনির বাসার মধ্যে উনার বউ ছিল?
না, উনির বউ বাড়িতে।
উনির বউ বাড়িতে?
হুম।
তোমাদেরকে গাড়িতে উঠাই দিয়া গেছে না?
হুম।